অভিনন্দন। সো বন্ধুরা, আজকে আসলাম আমি লাইভে। লাইভে আসার কারণ রয়েছে, সো সেই কারণটাই তোমাদের সাথে শেয়ার করব। সো ফ্রেন্ডস, আজকে আমি খুব খুশি, তোমাদের জন্যই এত খুশি হতে পেরেছি, কেননা তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করছো, আমি ভাবতে পারিনি যে এত হাজার লোকের মানুষের আমি ভালোবাসা পাবো ইউটিউব পক্ষ থেকে। সো খুবই খুশি, তোমাদের বলে বোঝাতে পারছি না যে আমি কতটা খুশি গাইস। এইরকম লাইফে ফার্স্ট টাইম আজকের দিনে যতটা ভালোবাসা পেয়েছি, আমি আশা করব পরবর্তী ভিডিওতে আমাকে অবশ্যই তোমরা আরও বেশি বেশি করে সাপোর্ট করবে, ভালোবাসা দিবে। সো ভিডিওটা আমি মানে আমি আপনাদের সাথে শেয়ার করতে চাইছি যে আমি আজকে গত তিন দিন আগে ভিডিও পোস্ট করেছি ইউটিউবে, শর্ট ভিডিও। সেই শর্ট ভিডিও ভাইরাল হয়েছে, তার জন্য তার জন্য সরি তার জন্য খুব আনন্দিত, কেননা তোমাদের তোমরা সাপোর্ট করেছো বলেই আমি এত দূর এগোতে পেরেছি এবং এত হাজার লোকের মানুষের আমি ভালোবাসা পেয়েছি। সো এতটা খুশি আমি ভাবতে পারিনি যে গাইস তোমরা এত খুশি, এত আনন্দ দিবে আমাকে, এই ছোট্ট দাদা, এই ছোট্ট ভাইটিকে, আমার পক্ষীরাজ ভাইকে নিয়ে আমরা যে আমি ব্লগ ভিডিও করি, শর্ট ভিডিও, লং ভিডিও করি, সেই ভিডিওগুলোতে তোমরা যেভাবে সাপোর্ট করছো, যেমন এক বছর আগেকার দু হাজার চব্বিশ সালের গাজল রাসমেলার যে পাঞ্জল বিশ্বাস যে এসেছিলো, সেই ভিডিওতে সতেরো প্লাস সতেরো হাজার প্লাস ভিউজ গিয়েছে, সেটাতেও অনেক ভালোবাসা পেয়েছি। আর আজকে আমি তোমাদের ভালোবাসায় আমার ভিডিও ট্রেন্ডিং চলছে ইউটিউব চ্যানেলে, সেই ট্রেন্ডিং ভিডিও তোমরা যেভাবে সাপোর্ট করছো সেভাবে সাপোর্ট করো পরবর্তী ভিডিওতে, কেননা guys finally half century plus করে গেছি, সত্তর হাজার ভিউজ পেয়ে, সত্তর হাজার ভিউজ তোমাদের আশীর্বাদে, তোমাদের সাপোর্টে, তোমাদের ভালোবাসার পেয়ে আমি এত দূর এগোতে পেরেছি এবং তোমাদের আনন্দ দিতে পেরেছি, এটাই সবথেকে বড় খুশি আমার সবথেকে। সো বন্ধুরা, খুব এক্সাইট রয়েছি যে পরবর্তী ভিডিওতেও তোমরা যেভাবে সাপোর্ট করছো এভাবে সাপোর্ট করে যাও। আর যে আমার লক্ষ্যে রয়েছে, আমি আমি এতদিন ধরে আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করছি, আমার থেকে পিছন পিছন যারা রয়েছে ওনারা সাকসেস হয়ে যাচ্ছে, কিন্তু আমি সাকসেস হতে পারছি না। সো বন্ধুরা, কিন্তু অনেকজনের অনেক রকমের মুখ দিয়ে আমি অনেক রকমের কথা শুনছি, খুবই খারাপ লাগছে যে কিছু করার নেই। কেননা বন্ধুরা অনেকেই বলে যে এতদিন ধরে ইউটিউব ভিডিও বানাচ্ছিস, ভাইরাল হচ্ছে না, কী ব্যাপার? তো সেটা তো আমি ঠিক করে কি বলবো যে তোমরা যখন আমাকে এত সুন্দর ভালোবাসা দিয়েছো, সো বন্ধুরা খুবই খুশি, মানে আমি কি বলবো, এত আনন্দের মধ্যে রয়েছি তো বলে বোঝাতে পারছি না। তার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও তোমরা সাপোর্ট করো। আর খুব শীঘ্রই শীঘ্রই নতুন নতুন ব্লগ ভিডিও আসতে চলেছে, শর্ট ভিডিও আসতে চলেছে, যেভাবে কন্টিনিউ করছি। সো শর্ট ভিডিও এখন আসছে, তার কারণ হচ্ছে গাইস এখন বাড়িতে প্রচণ্ড চাপ কাজের, আলুর সিজন বুঝতে পারছো, আমাদের বাঙালি ওয়েস্ট বেঙ্গলে প্রচণ্ড আলু ক্ষেত চালু এখন, মানে কাজ ব্যস্ত। সো সেই কাজেই সবাই ব্যস্ত থাকার জন্যই এখন মানে ভিডিও ব্লগ, আর রাইডিংয়ে সেরকম যাওয়া হয় না। সো বন্ধুরা তোমরা চিন্তা করো না, তোমাদের জন্য নতুন নতুন ব্লগ ভিডিও আসতে চলেছে খুব শীঘ্রই। আর তোমরা যেভাবে সাপোর্ট করেছো গাইস, আমি এক্সাইট, প্রচণ্ড এক্সাইট, আমি খুশি যে ফাইনালি এতদিন পরিশ্রম করার পর, দু বছর আড়াই বছর পরিশ্রম করার পর ফাইনালি সত্তর হাজার প্লাস মানুষের ভালোবাসা পেলাম আমার এই শর্ট ব্লগ ভিডিওতে। সো খুবই এক্সাইট রয়েছি, তোমরা যেভাবে ভালোবাসা দিচ্ছ, এবং তোমরা যদি ভিডিওটা না দেখো তো অবশ্যই তোমরা ভিডিওটা দেখো, দেখলেই বুঝতে পারবে। কেননা সত্তর হাজার প্লাস ভিউস, মানে আড়াই বছর আড়াই বছর অপেক্ষা করার পর সেই ফলটা তোমার তোমরা যেভাবে সাপোর্ট করেছো বলেই আমি সেই ফলটা পেলাম এতদিন পরিশ্রমের ফলে। সো বন্ধুরা আমি খুব এক্সাইট। সো আমি নতুন নতুন ব্লগ ভিডিও খুব শীঘ্রই আনতে চলেছি, খুব শীঘ্রই। আর খুব তাড়াতাড়ি নতুন নতুন ব্লগ ভিডিও তোমাদের আনন্দ দেওয়ার চেষ্টা করব। সো নতুন নতুন ব্লগ ভিডিও খুব শীঘ্রই আসবে। দু হাজার ছাব্বিশ সালে আরও ধামাকাদার ব্লগ ভিডিও আসতে চলেছে, তোমরা সাপোর্ট করো। তোমরা যারা আমার ইউটিউব চ্যানেলে তোমরা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন রয়েছো তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যেভাবে সাপোর্ট করছো সেভাবে সাপোর্ট করো গাইস। আর তোমাদের আনন্দ দেওয়ার জন্য আমি রয়েছি, এ তোমার ছোট্ট দাদা সুপ্রিয়, আর আমার বাইক ছোট্ট ভাই পক্ষীরাজ রয়েছে। তো এস এস ফ্রেন্ড ফরওয়ার্ডে আমি তোমাদের আনন্দ দেওয়ার চেষ্টা করব এবং এগিয়ে নিয়ে যাওয়ার না ভিডিও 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 ভালো, সরি মিস্টেক। তো এত আনন্দ, তার মধ্যে কি গাইস বলবো, মানে আড়াই বছর পর সত্তর হাজার মানুষের ভাবতে পারিনি যে ভালোবাসা একসাথে পাবো আজকের দিনে। তো দু হাজার পঁচিশ সালে শেষ হতে চললো, আর শেষের দু হাজার পঁচিশ সালে যে এত সুন্দর ভালোবাসা পেলাম, তোমরা দিলা যে দু হাজার পঁচিশ শেষ, দু হাজার ছাব্বিশ শুরু। সবাইকে জানাই আমার ফেসবুক ও ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অগ্রিম ভালোবাসা ও অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার দু হাজার ছাব্বিশ। সো দু হাজার ছাব্বিশে বাইক র্যালি বেরো বেরোবো, তো দেখা যাক এবার সুপার বাইকের সাথে যেতে পারি কি না। সো কন্ট্যাক্টে রয়েছি। সো গাইস খুব ভালো লাগলো তোমরা যেভাবে সাপোর্ট করছো। আর গাইস বেশি কিছু আর বলবো না, তোমরা কমেন্ট করো তোমাদের কেমন লাগে আমার ভিডিও, তোমাদের কেমন লাগে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। আমি তোমাদের সব কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। প্রীতি হাই, প্রীতি হাই, কেমন আছো তোমরা সবাই? কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাও। আর লাইফে অনেকদিন আসার কারণ হচ্ছে গাইস শরীরও ভালো নেই, গলা খুসখুস করছে, বাড়িতে একা, বাবা মা সবাই গেছে নবান্ন খেতে, শুনলাম নাকি আসছে, রাস্তায় রয়েছে।
তো বাড়িতে আর কিছুক্ষণের মধ্যে চলে আসবে, তারপর আমি একটু ঘুরু ঘুরু করতে যাবো, একটু বন্ধুদের সাথে আড্ডা মারতে যাবো। আর গাইস কালকে খুব শীঘ্রই, কালকে জবরদস্ত ইউটিউব শর্ট ব্লগ আসতে চলেছে, short video bike riding side status. তো তোমরা দেখো, তোমাদের ভাই বোনদেরকেও মেনশন করো, শেয়ার করো। দু হাজার পঁচিশ শেষ, ছাব্বিশের জন্য অগ্রিম শুভেচ্ছা ও অভিনন্দন। সো শুভ সন্ধ্যা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি তোমাদের আশীর্বাদ দিয়ে ভালোই রয়েছি। সো গাইস আমি খুব খুশি, তোমাদের কি বলবো আর, আমার তো একটাই ডিভাইস, একটাই মোবাইল, তাই আমার লাইভ স্ট্রিম করতে প্রবলেম সেরকম হয় না, কিন্তু তবুও একটু প্রবলেম বলতে আমি দেখাতে পারতাম আমার একটি মোবাইল দিয়ে, যদি দুটি মোবাইল থাকতো তো একটি মোবাইলে আমার দেখাতাম যে কত হাজার ভিউজ গিয়েছে। মিথ্যা কথা বলছি না, সত্য বলছি। তোমরা অবশ্যই ইউটিউবে গিয়ে চেক করলেই তোমরা দেখতে পারবে। সো সত্তর হাজার প্লাস ট্রেন্ডিং এখনও চলছে। সো খুবই ভালো লাগছে গাইস, অনেকে আমাকে সাপোর্ট করছো, অনেকে ভালোবাসা দিচ্ছ, খুবই ভালো লাগছে। আর গাইস তোমরা প্লিজ বেশি করে সাপোর্ট করো, কেননা আমার অনেক বাসনা রয়েছে, অনেক ইচ্ছা রয়েছে যে সোশ্যাল মিডিয়ায় আড়াই বছর ধরে যে ভিডিও আপলোড করছি, একটা ভিডিও সেরকমভাবে ভাইরাল হয়নি। আজ সেই লক্ষ্যে তোমরা পৌঁছে দিয়েছো, সত্তর হাজার ভিউস। এবং আমার দু হাজার চব্বিশ সালের গাজল রাসমেলার উপলক্ষে ভিডিও ব্লগ করেছি ষোলো মিনিটের, প্রাঞ্জল বিশ্বাস। সো সেটা তোমরা দেখে আসতে পারো, সতেরো হাজার প্লাস ভাইরাল, ভাইরালের মধ্যে পড়েছে, তো সতেরো হাজার ভিউজ গিয়েছে। ওটাতেও তোমরা ভালোবাসা ভালোই দিয়েছো, ভালোবাসা দেখিয়েছো এই ছোটো দাদাকে। আর ফাইনালি আজকে আমি আশা করছি তোমরা বেশি করে সাপোর্ট করো, যেন আমার ভিউজ মানে আমার যে ট্রেন্ডিং রিলস, আমার কি বিয়ে হবে না, এ আমার trending reels bike riding side status, তো তোমরা গিয়ে চেক করো এবং প্লিজ সাপোর্ট করো, যেন আমি কালকের মধ্যে যেন দেখতে পাই ওয়ান মিলিয়ন ভিউজ গিয়েছে গাইস, এক লাখ ভিউজ চাই। তোমরা সাপোর্ট করলে সব কিছু তোমরাই পারবে, তোমরাই তো আমার কর্তৃতা ভগবান, আমি তার পরিষেবা দিচ্ছি তোমাদেরকে নতুন নতুন ভিডিও। সো জানি না কতটা ভালো করে বোঝাতে পারলাম। সো নিজের ভাই দাদা বলে, ছোট ভাই বলে মাফ করে দিবে, কেননা ভুল ত্রুটি কথার মধ্যে যদি হয়ে থাকে তার জন্য খুব দুঃখিত, কারো যদি খারাপ লেগে থাকে তার জন্য অসংখ্য সরি, ধন্য দুঃখিত। সো বন্ধুরা কি বলবো আর, অনেকদিন লাইভে আসলাম, তার মধ্যে তোমাদের সাথে লাইভে অনেকদিন ধরে কথাও হয়নি। আর তার মধ্যে বন্ধু দেখতে তো পাচ্ছ, এবছর স্বপ্ন পূরণ হলে তো এই বাড়িটা, এই রুম, আমার এটা রুম, এটা ফল সিলিং করার ভিডিও অবশ্যই আসবে খুব তাড়াতাড়ি। সো ফল সিলিং করবো, এই প্লাস্টার করবো না, শুধু ওয়াল আর সিলিং, ফল সিলিং দুটোই করা রয়েছে, মানে গোটায় ঘর ফল সিলিংয়ের কথাবার্তা চলছে। দেখি কি হয়, কতদূর কী হয়। তোমরা সাপোর্ট দেখলেই সব কিছু সম্ভব। সো তোমরা কমেন্ট করো, তোমরা কে কে দেখছো আমার লাইভ স্ট্রিম এবং ইউটিউব ভিডিও কে কে দেখো, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও গাইস, তবে তো আমি বুঝবো যে আমার ভিডিও তোমাদের কতটা ভালো লাগে। সো গাইস, কালকে খুব সুন্দর একটি ভিডিও আসতে চলেছে, শর্ট ভিডিও বাইক রাইডিং নিয়ে। সো খুব সুন্দর, খুব সুন্দর হতে চলেছে, তোমরা দেখলে বুঝতে পারবে। সো তোমরা ওয়েট করো সেই জিনিসটা দেখার জন্য এবং সেই ভিডিওটা দেখার জন্য। সো দেখা হচ্ছে নতুন একটি ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, take care, bye bye, tata. সকলকে ধন্যবাদ জানাই আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, অগ্রিম হ্যাপি নিউ ইয়ার দু হাজার ছাব্বিশ। সো বন্ধুরা, আমি অনেক খুশি, তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, লাইভ স্ট্রিম ছেড়ে যেতে ইচ্ছে করছে না, কি বলবো বলো, কিন্তু তোমরা যেভাবে ভালোবাসা দিচ্ছ লাইভ স্ট্রিম ছেড়ে যেতে ইচ্ছে করছে না। আর এইভাবেই যেন তোমাদের সাথে যুক্ত হয়ে থাকতে পারি, তোমরা অবশ্যই ভালোবাসা দাও এবং আমি যেন দ্রুতগতি আমার লক্ষ্যে আমি পৌঁছাতে পারি। সো দেখা হচ্ছে নতুন ব্লগ ভিডিওতে। Bye bye, take care, tata.